গুরুতর অসুস্থ গায়ক প্রতুল মুখোপাধ্যায় এস এস কে এম হাসপাতালে চিকিৎসাধীন। হৃদরোগে আক্রান্ত গায়ক, সঙ্গে রয়েছে একাধিক শারীরিক সমস্যা। আপাতত সংজ্ঞাহীন অশীতিপর গায়ক। গতকাল বিধানসভা থেকেই ফোনে তার শারীরিক অবস্থায় খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী। গঠন করা হয়েছে পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড। সুস্মিত মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুস্মিত, এই মুহূর্তে প্রতুল মুখোপাধ্যায়ের শারীরিক অবস্থা কি?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে, প্রতুল মুখোপাধ্যায় তিনি কিন্তু যথেষ্ট স্থিতিশীল রয়েছেন, তবে এখনো কিন্তু আশঙ্কা রয়েছে। তার কারণ তার যে যে সমস্যা রয়েছে সেই সমস্যার কারণে ডাক্তাররা ট্রিটমেন্ট করেছে, তার ওষুধ বদলে দেওয়া হয়েছে যেমনটা প্রাথমিকভাবে জানা গিয়েছে। এবং তারপর আজকে সকালের দিকে তাকে আবার চেক আপ হবে। তার তার তিন সদস্যের যে মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা প্রত্যেকেই আজকে আসবেন এবং ইন্ডিভিজুয়ালি তাকে দেখবেন এবং তার সঙ্গে যে তার যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয়েছে সেই সমস্তগুলোর রিপোর্ট ইতিমধ্যে হাতে চলে এসেছে এবং তারপর সেই রিপোর্ট দেখার পর সেই ওষুধ আবারও বদলে দেবেন কিনা বা তারপর এখনো তিনি কতটা স্থিতিশীল রয়েছেন, তিনি কতটা সুস্থ রয়েছেন বা তার অবস্থা অবনতি হয়েছে কিনা, তাকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে হবে কিনা বা অন্য কোনো সমস্যা হয়েছে কিনা বা কার্ডিয়াল কোনো সমস্যা হয়েছে কিনা বা শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে কিনা, সেই সমস্ত বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে আজকে যে রিপোর্টগুলো আসবে, গত দিন যেই কারণে তিনি গত কয়েক মাস ধরেই তিনি কিন্তু অসুস্থ ছিলেন যেটা জানা গিয়েছে তার পরিবার সূত্রে, এবং তারপর তাকে হসপিটাল এস এস কেমে যখন ভর্তি করা হয় তারপর থেকে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং যথেষ্টই স্থিতিশীল রয়েছিলেন এবং সুস্থ হয়ে উঠছিলেন। হঠাৎই কিন্তু তার আবার অবস্থার অবনতি হয় এবং সেই কারণে কিন্তু চিন্তিত হয়ে পড়েন ডাক্তাররা এবং সেটি মুখ্যমন্ত্রী নিজেই তত্ত্বাবধান করেন। দুজন মন্ত্রীকে তিনি ইতিমধ্যে সেই বিষয়টা তদারকি করার জন্য বলা হয়েছে, ইন্দ্রনীল সেন এবং অরূপ বিশ্বাস, তারা এই বিষয়টি দেখছেন। গতকালই তারা এস এস কে এম এ গিয়েছিলেন এবং খোঁজ নিয়েছেন এবং তারপর এখন আজকের বিষয় রয়েছে, আজকে সকাল দশটার পর তার যে তাকে যে চিকিৎসকরা দেখছেন তারা তাদের যে সমস্ত রিপোর্ট সেই রিপোর্টগুলো দেখার পর তাকে ওষুধ চেঞ্জ করে দেবেন কিনা, তার অন্য কোনো ডিপার্টমেন্টে তাকে নিয়ে ট্রান্সফার স্থানান্তর করা হবে কিনা সেটা তারপর কিন্তু স্পষ্ট হবে।
ধন্যবাদ সুস্মিত।